শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা ফেরানো, চাকরিহারাদের পুনরায় চাকরিতে পুনর্বহাল সহ বিভিন্ন দাবিতে মঙ্গলবার মেদিনীপুর শহর জুড়ে প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হল চাকরিহারা শিক্ষক সংগঠন BMEF। এদিন মেদিনীপুর শহরে অশোকনগর থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়ে মেদিনীপুর শহর পরিক্রমা করে। শহরের কেরানীতলা মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় সংগঠনের নেতৃত্ব ও সদস্যরা। তাদের দাবি মানা না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। আমার একটা প্রশ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন এই বিষয়ে সমস্যার সমাধানের রাস্তা খুঁজছেন না? ওনার তো এসএসসি, উনি বন্ধ করে দিন, সরাসরি বলে দিন যে আমরা ভুল করেছি, ভুলটা স্বীকার করছেন না। এমনই সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরলেন ইসরারুল মন্ডল। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য নেতৃত্ব ইসরারুল মন্ডল।
উদ্দেশ্যটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা পুনরুদ্ধার। শিক্ষা ব্যবস্থা শিক্ষক সমাজের ওপরে যে আক্রমণ এসেছে, চাকরি হারা হয়েছে ছাব্বিশ হাজার পরিবার, এই চাকরি ফিরিয়ে পাওয়া এবং শিক্ষা, পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে যে মান সম্মান নিয়ে ছিনিমিনি করছে, এটাকে শিক্ষা শিক্ষকদের মান সম্মান ফিরিয়ে আনার জন্য পথে নামা। আমরা চাইছি শিক্ষা ব্যবস্থার উপরে যে আক্রমণ হয়েছে, চাকরিরা চাকরি হারা, যোগ্যরা চাকরি হারা হয়েছে, যোগ্যদের চাকরি ফিরিয়ে আনা এবং সসম্মানে ফিরিয়ে আনা। শিক্ষা ব্যবস্থার পশ্চিমবঙ্গে যে মান গোটা রাজ্যের কাছে নগ্ন চরিত্র প্রকাশ হয়েছে, এই রাজ্যের সম্মানে ফিরিয়ে আনার জন্য রাস্তা নামা।
আবার ওই পরীক্ষা দিতে বলছে রাজ্য থেকে, কি বলবেন?
পরীক্ষা কেন দেবেন বলুন? আপনাকেই প্রশ্ন করছে, আপনি কেন পরীক্ষা দেবেন? ভোটে জিতার পর কি আর একবার ভোট চাই? সে তো পাঁচ বছরের জন্যই তারা থেকে থাকে। তো পরীক্ষায় যোগ্যতার সঙ্গে সাত বছর চাকরি করেছে, এখন প্রশ্নটা আবার পরীক্ষার প্রশ্ন আসছে কি? মুখ্যমন্ত্রী উনি প্রেস বাইট করবেন, উনি শিক্ষা নিয়ে ভাবছেন, কি করবেন সেটা পরের বিষয়, আগে কি করে আমরা অনুমান করতে পারবো? উনি বলেছিলেন যে চাকরি কারো যাবে না, কিন্তু চাকরি গেছে সুপ্রিম কোর্টে। তাহলে উনি সুপ্রিম কোর্ট থেকে চাকরিগুলি ফিরিয়ে এনে দেবেন। রাস্তায় নামে মিছিল মিটিং করার কোনো দরকার নাই। শিক্ষকরা শ্রেণীকক্ষেই থাকবে, রাস্তায় থাকবে কেন?
পরে কি আপনারা অন্য জেলাতেও ডাক দেবেন? আজ যেমন মেদিনীপুর চলো ডাক দিয়েছেন, অন্যান্য জেলাতেও কি আপনারা ডাক দেবেন?
অবশ্যই অন্য জেলায় তো হবে, অন্য জায়গা, অন্য প্ল্যাটফর্মেও হবে। এটা এটা শুধু চাকরি হারাদের জন্য আন্দোলন নয়, শিক্ষা ব্যবস্থার পুনরুদ্ধারের জন্য লড়াই। শিক্ষকদের যে সম্মান হারিয়ে হয়েছে তার জন্য আম জনতা, আপামর মানুষ সমাজে নামবে। আপনার বাড়ির যে সন্তান, সে তো কোনো না কোনো শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করছে। শিক্ষকদের সম্পর্কে ছাত্রদের যে সন্দেহের বাতাবরণ তৈরি করেছে, কে যোগ্য কে অযোগ্য, শিক্ষকরা ছাত্রদের কাছে যে মানে সম্মানটাই নষ্ট হয়ে গেছে, তাদের কাছে লুকিয়ে বেড়াতে হচ্ছে যে আমি কলুষিত শিক্ষক, আমি টেন্টেড শিক্ষক, এই আইডেন্টিফিকেশনটা একটা ক্লাস শ্রেণীকক্ষে তো ছাত্রদের কাছে এই পরিচয়টা ছিল না। যোগ্যতার সঙ্গে দেওয়ার পরও তাকে লুকিয়ে বেড়াতে হচ্ছে। ছাত্ররা জানে না যে কোন শিক্ষকটা টেন্টেড, কোনটা আনটেন্টেড। ওয়াই, কেন এই প্রশ্নটা এলো কেন? আজকে মান সম্মানের প্রশ্ন বিষয় জড়িয়ে গেছে। শিক্ষা নিয়ে গোটা রাজ্যের যে সম্মান, সেটা গোটা দেশের কাছে নগ্ন হয়ে গেছে। এবং আগামী দিনে যদি এই জায়গায় আমরা শুভচেতনা সিং মানুষের কাছে আহ্বান করব, যদি না নামি তাহলে শিক্ষকতা পেশাটাই কেউ আসবে না। এটা একটা নোবেল পেশা, এটা মানুষ গড়া পেশা, এটা দিয়ে মানুষ তৈরি হয়। কিন্তু আজকে কি দাঁড়াচ্ছে, এটা এটা ভয় ভীতি পরিবেশ তৈরি হয়ে গেছে। রুজি রোজগার এটা পেতে আজকে জীবন জীবিকা নিয়ে প্রশ্ন। বিষয়টা কোন কোন জায়গা কি করে হবে দেখুন, আজকে আমরা যদি বলি বিকাশ ভবন অভিযান, নবান্ন অভিযান, কালীঘাট অভিযান, নাথিং। আমার একটাই প্রশ্ন মমতা ব্যানার্জির কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, উনি কেন এই বিষয়টা সমাধানের রাস্তা খুলছেন না? উনি তো ওনার এসএসসি, তাহলে এসএসসি বন্ধ করে দিক, বলে দিক সোজাসুজি কথা যে আমরা ভুল করেছি। ভুলটা তো স্বীকার করছে না। যিনি ভুলটা করেছেন, আজকে সিবিআই কে এনেছে high court, high court supreme court, supreme কোর্টও ঠিক মতো বিচার দিতে পারেনি। আমরা এই বিচারটাকে বিচার হিসাবে দেখছি না, এটা পানিশমেন্ট বলতে চাইছি। সুপ্রিম কোর্ট সঠিকভাবে যদি মূল্যায়ন করতো কালেকটিভলি, আপনাদের গ্রামে কেউ অপরাধ করেছে একজন, তা বলে কি গোটা গ্রামবাসীর ওপরে শাস্তি হয়? এটা পার্টিকুলার ধরে ধরে তো বিচার করা উচিত ছিল, কার কার কি। এবং যদি এই রায়টাকে আমরা মেনে নিই, তাহলে আগামী দিনে কোনো নিয়োগ পদ্ধতিতে স্বচ্ছতার যদি প্রশ্ন আসে, তাহলে আগামী দিনে নিয়োগ নিয়ে কি হবে? কেউ তো কোনো চাকরি, সরকারি চাকরি করতেই ভয় খেয়ে যাবে। কিন্তু বেসরকারিকরণের একটা ধাপ দেখতে পাচ্ছি, বিচার ব্যবস্থার সঙ্গে প্রশাসনিক একটা আতাত।
আপনার আপনার নাম?
ইসরারুল হক মন্ডল।
আপনি?
আমি হচ্ছে we the form pleading, যে একটা ফর্ম তৈরি করেছে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামে।